তোর প্রেম যদি সত্যি হয় তোর জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি এখন একটি 8 থেকে 10 ইঞ্চি টিভি, Android টিভি দেখাবো, ডিভিডি সিস্টেম। এই হলো আপনার Android টিভি সিস্টেম, এটা অডিও ভিডিও সাউন্ড সিস্টেম। এই যে টিভি ডিশ লাইন আছে, একটা ফ্যান আছে, অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে, অডিও আউট ইন দুইটাই আছে, ভিডিও আউটপুট ইনপুট দুইটাই আছে, ফ্যান আছে একটা, dish line, FM radio, Bluetooth system, অনেকগুলো ফিউচার আছে। এটা Android মোবাইলের মতো সব কিছু ফাংশন, সাথে হলো প্লাস ডিশ লাইন প্লাস করা আছে। একদম নিউ কন্ডিশন একটা সেট পাইছি, ব্ল্যাক কালার, নতুন নতুন পাইছি একবারে। এই হলো সামন পার্ট সেটের, দেখেন এই হলো সামন পার্ট। এটা আপনাদেরকে এখন আমি পাওয়ার দিয়ে চালিয়ে দেখাবো। এটা original Toyota, made in Japan. দেখেন অরিজিনাল টয়োটা, দেখছেন Android, দেখেন ডিসপ্লেতে দেখেন Android, সরাসরি Android. আর এটা ফুল টাচ স্ক্রিন, আর বাটনগুলো হলো ইকুয়ালাইজার লাইটিং সিস্টেম, লাইটটা চেঞ্জ হবে। আর সেটটা পাইছে একবারে নতুন, ফুল ফ্রেশ, একদম new condition, full touch screen. যারা ভালো মানের 8 থেকে 10 ইঞ্চি কালার টিভি খুঁজতেছেন Android সিস্টেম, এই সেটটি নিতে পারেন। এই সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজানো যাবে। আর এটার অনেকগুলো ফিউচার আছে, ফিউচারগুলো আপনাদেরকে অন হলে সেটটা দেখাবো। দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, ফুল এইচডি এলইডি। দেখেন mobile aux, Bluetooth, internet, DVD, file manager, DVD চলবে, ডিভিডি ফুল ডিভিডি ডিস্ক চলবে, Gmail, audio music, Play Store, Google, FM radio, এই যে FM radio, আর এই যে ভিডিও প্লেয়ার, এটা হলো ভিডিও প্লেয়ার। সেটের ভিতরে ভিডিও গান সেট করা আছে ফোন মেমোরিতে। এই দেখেন সরাসরি দেখেন, দেখছেন এটা সেটের ভিতরে সেট করা আছে গানগুলা। আর টিপি, যেটা বললাম টিপি ডিশ লাইন, একটা Android টিভি কিনলে যা থাকে ফিউচার সব কিছু এটাতে আছে। এই যে টিভি চলবে, আর FM রেডিওটা চালাবো। FM radio আর এটা তো অনেক সাউন্ড। এই যে FM radio চালাবো, এই যে FM radio চলতেছে, দেখছেন FM radio চলতেছে। FM 2 band radio, প্রচুর সাউন্ড।
রক্ষণ ভাগে ওই খেলোয়াড়টি রামিসা
2 ব্যান্ড রেডিও দেখছেন, 2 ব্যান্ড রেডিও। হ্যাঁ,
ক্লিয়ার করলেন যখন বল নাগালে
আর 2 ব্যান্ড রেডিও
রক্ষা করতে পারছেন না বলটাকে সাইডলাইনে
অটো সার্চ নিতেছে।
কাছে আসবো না এসেছি।
FM radio দেখছেন সাউন্ড কত ক্লিয়ার, ক্লিয়ার সাউন্ড।
ব্যবহার করুন। আক্রান্ত ব্যক্তিদের থেকে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখুন। নিজ নিজ জায়গা থেকে আসুন সচেতন হই আর মেনে চলি স্বাস্থ্যবিধি।
ডিভিডি ডিস্ক বাজালাবো সাকিবের প্রেম কয়েদি, দেখেন
জনস্বার্থে জাগো FM 96.4।
এই যে ডিভিডি ডিস্ক দেখেন ধরে লেছে, সাথে সাথে ধরে লেছে। এই যে ডিভিডি ডিস্ক সাথে হাতে হাতে ধরে লেছে, দেখেন মোবাইলের মতো কত ফাস্ট কাজ করে, দেখছেন মোবাইলের মতো কাজ করে, দেখেন কত ফাস্ট।
তোর কারণে মনেরই মাঝে তুই, তুই শয়নে তুই স্বপনে এই অন্তরে, তুই জীবনে তুই মরণে এই অন্তরে,
এই স্পিকারগুলো সব বাজতে আছে এই সেট দিয়া।
তোর কারণে।
দেখছেন মোবাইলের মতো কাজ করে, একদম মোবাইল, একদম মোবাইলের মতো। দেখেন মোবাইলের মতো ফুল কাজ করে। দেখেন কত ফাস্ট কাজ করে ডিভিডি ডিস্ক।
তোর
এই হৃদয়। ব্যাপার কিন্তু মানে আপনি সিরিয়াস প্রেম করছেন, হুট করে কেউ একজন বলছে দেখবে না।
এই যে পেনড্রাইভ, হ্যাঁ,
মানে আপনি যখন প্রেম করছেন তখন আপনি পৃথিবীর সবকিছুর ঊর্ধ্বে, সবকিছু থেকে অনেক দূরে, অনেকটা বেরিয়ে গেছেন। তো ওই সময় এতটুকু নেগেটিভিটিও কিন্তু সহ্য হয় না। আচ্ছা বন্ধু, প্রেম ভালোবাসা নিয়ে গল্প পরে করি, আগে আপনাকে welcome করি। ঘন্টা শুরু তো হয়েই গেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সপ্তাহের প্রথম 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 এপিসোড অফ আড্ডা 94.4 brought to you by Coffee House শুরু হয়ে গেল।
এই যে ইউএসবি ধরে লইছে, হ্যাঁ,
আর বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কফিতে
এই যে ভিডিও, এটা পেন ড্রাইভ দিয়ে চলতেছে। এই দেখেন, এই যে দেখেন পেন ড্রাইভ দিয়ে চলতেছে এটা। দেখেন কত ফাস্ট কাজ করে, দেখেন শেষ। দেখছেন এটা থিমসটা, দেখছেন থিমসটা কত সুন্দর। এই যে FM radio.
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারা রাত, তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি।
আর এটা আপনারা এই সেট দিয়ে ইউটিউব চালাতে পারবেন সরাসরি প্লে স্টোর থেকে ইউটিউব নামে ওয়াইফাই কানেক্ট করে Android প্লেয়ার, মোবাইল যেরকম ইউটিউব চলে এরকম ইউটিউব চালাতে পারবেন। টিকটক, ফেসবুক, মেসেঞ্জার সব চালাতে পারবেন। এই যে সেট বন্ধ করে দিলাম, দেখেন এই সেট বন্ধ। এটা টোরোডা অরিজিনাল মেড ইন জাপান, একদম নিউ কন্ডিশন সেটটি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইউটিউব নাম্বারে ফোনে যোগাযোগ করুন। অনেক ফিউচার আছে সেটটিতে, Android player, dish line, TP dish line system.